হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আবার চলে আসলাম কাচ্চি ভাই হোটেলে। এখানে দ্বিতীয় তলায় অসাধারণ কাচ্চি পাওয়া যায়। এটা সাভার থানা রোড, অসাধারণ একটা কাচ্চি হোটেল। দেখতেই পারছেন এখন আমরা দ্বিতীয় তলায় আসছি। এখানে আমরা কাচ্চি খাবো। এই কাচ্চির সঙ্গে অনেক কয়টা আইটেম থাকে। খুবই চমৎকার একটা খাবার আর খুবই নরম মাংস দেখতেই পারছেন, বড়হানি আছে আর কাচ্চি আছে। আমরা দুই প্লেট নিচে, যেহেতু আমরা দুইজন আসছি। এখানে গরুর রেজালা আছে, সাথে সালাড আছে। খুবই চমৎকার। আর মাংস টিকিয়াটা তো খুবই চমৎকার একটা খাবার।
এগুলো এগুলা কি একটাই বেছে?
আমি অবশেষে দেখে আমার খুবই খেতে মন চাইছে, তার জন্য ভাবলাম আজকে আমরা কাচ্চি খাবো। সেই কাচ্চি হোটেলে চলে আসলাম। কিন্তু কাচ্চিটা খুবই দেখতেই পারছেন, খুবই একটা চমৎকার একটা কালার আর খেতে অনেক মজাদার। আমরা মাঝে মাঝে এখানে আসি এই কাচ্চি ভাই হোটেলে, খুবই দুর্দান্ত চমৎকার করে বানায়। আমি
হাত দিয়ে খাবো।
প্লেটে কিছু নিলাম, নেওয়ার পরে খেয়ে দেখলাম খুবই ভালো লাগলো আমার কাছে খেতে। আর মাংস মাংসটা একদমই সফট, খুবই নরম মাংস।
একটু দাঁড়িয়ে গরমটা দেখো।
আর না ধরতে দেখতে পাচ্ছেন ছুটে যাচ্ছে, খুবই নরম। আর আমার আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনারাও যারা সাভারের আশেপাশে আসেন, যারা খাইছে তারা তো জানেনই কীরকম এখানের খাবারটা খুবই চমৎকার। আর যারা না খাইছেন একবার হলে এই কাচ্চি ভাই হোটেলে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে আশা করি।
এরকম
আর গরুর টিকিয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু মাংস দিয়ে বানায়। আর আমি এই টিকিয়াটা খুবই পছন্দ করি, খুব চমৎকার একটা টিকিয়া, খেতে ভালো লাগে। অবশেষে আমি বিরিয়ানিটা খালাম, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তার জন্য বাড়ির জন্য কিছু পার্সেল নিয়ে নিলাম, যেহেতু বেবি আছে বাড়িতে, তাদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম।
বরহানি ইয়াসিনারা খায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।
না, সাতটা।
ধন্যবাদ।